তুই ওর সাথে মিশিস না। হাতে ধরছি, পায়ে ধরছি, সব করছি, আর কি করবো, কি করবো?
এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই মারবেন না, এদিকে আসেন। কি হয়েছে বলেন। এই আমি, হ্যাঁ, আমি ওই যে আমার ইয়ে আছে, আপনি বলেন, বলেন। কি হয়েছে, আপনার মারছে কেন?
ভাই, ও হচ্ছে ওনার ওয়াইফ।
ওর ওয়াইফ?
হ্যাঁ, উনি ওনার সমস্যাগুলো সব আমার কাছে শেয়ার করে এবং
দাঁড়ান ভাই, আপনার ভাই জানতে চান। হ্যাঁ, বলেন।
এবং তার সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আমার। ও অন্যের কথা শুনে আমাদের দুজনের সাথে রাস্তায় কথা বলতেছিলাম যে কিভাবে সবগুলো সলভ করা যায়।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
সে দেখে আমাদের ওর উপর প্লাস আমার উপর।
হ্যাঁ হ্যাঁ, আপনি রক্তাক্ত, ঠিক আছে।
ভাই দেখেন আমার,
আচ্ছা,
ওনার হাজবেন্ড কি উনি?
হ্যাঁ, কিন্তু ওনার অনেক টর্চার করে ভাই, প্রতিদিন তো মারধর করে।
এই মহিলার হাজবেন্ড উনি? উনি আপনার কি হয়?
আমরা একই সাথেই কাজ করি, আমরা দুজন স্টাফ।
এই আপনি এখানে হসপিটালে যান, যান।
আমাদের ভালো একটা ফ্রেন্ডশিপ আছে। সে বলে যে আমরা নাকি অন্যের কথা শুনে মনে করে যে আমরা মানে অনেক ধরনের কাজ করি, কিন্তু ভাই না, ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক, এছাড়া কিচ্ছু না ভাই।
আচ্ছা আচ্ছা, এই আপনি এখানে হসপিটালে যান, যান।
এই মেডিকেলে যান তো, এই একটা মেডিকেলে পাঠাও।
ভাই ছেলেটাকে, এই এই রিক্সা, এই রিক্সাওয়ালা ভাই, একে একটু উঠান তো, এর একটু হসপিটালে নিয়ে যান তো। ভাই আমার সাথে লোক নাই, তাহলে ওরে তো যাইতে দিতাম।